আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাই এবং বোনেরা, আশা করব সকলে ভালো আছেন। দুইটি বিষয় রয়েছে। প্রথম বিষয় হলো যে সাদাকাতুল ফিতর ভেঙ্গে ভেঙ্গে আদায় করা যাবে কিনা এবং যাকাত সেটাও ভেঙ্গে ভেঙ্গে আদায় করা যাবে কি যাবে না, অর্থাৎ অল্প অল্প একে ওকে দেওয়া যাবে কি না, আর দিলে আদায় হবে কি হবে না, এই সংক্রান্ত বিষয় আজকে নিয়ে এসেছি। খুবই ছোট্ট ভিডিও, অনুগ্রহ করে দেখে যাবে। দেখুন, সাদাকা সাদকা তাদেরকে দেওয়া যাবে যাদেরকে যাকাত দেওয়া যায়। যারা যাকাত নিতে পারবে তারা সাদকাও নিতে পারবে, যারা যাকাত নিতে পারবে না তারা সাদকা নিতে পারবে না। তো অনেকেই সাদকা এবং যাকাতের যে পরিমাণ টাকা, সেই টাকা অনেকেই সমাজে রয়েছে যারা মানুষকে অল্প অল্প করে দিয়ে সেটাকে পূরণ করে। সাদকা ফিতরের ব্যাপারে আমরা বলবো যে সাদকা একজনের ফিতরা একজন ফকিরকে দেওয়া উত্তম। সাদকা একজনের ফিতরা একজন ফকিরকে দেওয়া উত্তম। কেন? এই জন্য যে একটি সাদকা খুব বেশি পরিমাণে টাকা থাকে না, ষাট থেকে সত্তর টাকা একটি সাদকা। তো এই ষাট থেকে সত্তর টাকাটাও যদি আপনি যে কুড়ি টাকা একজনকে, কুড়ি টাকা আরেকজনকে, কুড়ি টাকা আরেকজনকে, কুড়ি টাকা আরেকজনকে, পাঁচ ছজনা মিলে যদি একটি সাদকা আপনি দিন, পাঁচ ছ জনাকে মিলে যদি একটি সাদকা দিন কুড়ি টাকা কুড়ি টাকা এই হিসাবে, তাহলে আপনি চিন্তা করুন যে যেনাকে আপনি ফিতরা দিচ্ছেন, সাদকা দিচ্ছেন, ফিতরা দিচ্ছেন, হ্যাঁ না, সাদাকাতুল ফিতর ফিতরা দিচ্ছেন, তার কি লাভ হবে? কুড়ি টাকাটা সে কি করবে? তাই আপনার অনেক চীনা পরিচয় লোক আছে, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা নেই। তা বলে আপনি একটি সাদকাকে কয়েক জনাকে বন্টন করবেন, এটা অসুবিধা কি আছে জানেন? এটা কিন্তু মাকরুহ। সেজন্য উল্লেখ্য থাকে যে একজনের ফিতরা এক ফকিরকে দেওয়া উত্তম, একটি ফকিরকে দেওয়া একজনের ফিতরা উত্তম। একজনের ফিতরা অনেকজন ফকিরকে বন্টন করে দেওয়া কমপক্ষে এটা মাকরুহে তানজিহি বলা হয়েছে। তবে কয়েকজনের ফিতরা একজনকে দেওয়া জায়েজ আছে। কয়েকজন, চারজনের ফিতরা ধরে নেন, পঞ্চাশ টাকা করে ধরে নেন দুশো টাকা, তো দুশো টাকা একজনকে আপনি দিতে পারবেন, অসুবিধা কোনো নাই। তবে একজনের ফিতরা ছ সাত জনাকে আপনি বন্টন করবেন, এতে অসুবিধা রয়েছে যে এটা মকরুহে তানজিহি। আর এরকম করলে না আপনার লাভ খুব একটা হবে, না আপনি যাকে সাদকা ফিতরা দিচ্ছেন তার খুব একটা লাভ হবে। সেই জন্য এ থেকে বিরত থাকি, পুরো একটি সাদকা একজন মানুষকে দেই। ফাতোয়ায় স্বামী তিন নম্বর খণ্ড নয়শত বিরানব্বই নম্বর। তাহলে বুঝতে পারলাম যে একটি সাদকা একজনকে দেবো, একটি ফিতরা একজনকেই দেবো, কয়েকজনকে বন্টন করব না। এমনিভাবে জাকাতের বিষয়টা এসেছে যে যাকাতের টাকা ভেঙে ভেঙে দেওয়া যাবে কি যাবে না। এর উত্তর আমরা বলবো যে যাকাতের টাকা ভেঙে ভেঙে দেওয়াই কোনো নিষেধ নেই, কেননা যাকাতের টাকা অল্প অল্প ষাট সত্তর টাকা হয় না। তাই জাকাত যেহেতু অন্যের হক, তাই হিসাব করার পর যত দ্রুত সম্ভব যাকাতের টাকা দিয়ে দেওয়াটাই বা আদায় করে দেওয়াটাই ভালো। আশা করব বুঝতে পেরেছেন। এবার হয়তো আপনারা আমাদের কাছ থেকে প্রমাণ চাইবেন, তো প্রমাণ যদি আপনি নিতে পারেন তাহলে ওয়াফি আমওয়ালের হাক লিসাইল ওয়াল মাহরুম, এবং তাদের ধন সম্পদের রয়েছে অভাবগ্রস্ত ও বঞ্চিত হোক, সূরা জারিয়াতের উনিশ নম্বর আয়াতে আপনি খণ্ডন করুন বা খুঁজতে থাকুন, তাহলে ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা সার্চ মারুন, তাহলে পেয়ে যাবেন। ভালো থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।